মাশাআল্লাহ, চমৎকার আরবি লিখিত কারুকার্য করা মাদ্রাসার অফিসটিতে। এখন আমরা মাদ্রাসায় পৌঁছে গিয়েছি। তো এখন আমরা মাদ্রাসার দুই তলায় আছি। প্রিয় বন্ধুরা, এখন মাদ্রাসার ছাত্রদের পাঞ্জাবির মাপ নেওয়া হচ্ছে। তো এইভাবে পর্যায়ক্রমে একের পর এক সবার মাপ নেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় মতো বাচ্চারা কোরআনের পাখিরা অবশ্যই গায়ে দেবে ইনশাআল্লাহ। এখন সময় ভোর 4টা।
এখন কাজগুলো সব আলাদা আলাদা ভাব করে পলি করা হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্যতিক্রম একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে ভিডিওটা দেখছেন আপনারা, এই ভিডিওটি করা 8 তারিখে, অর্থাৎ এই মাসের 8ই ডিসেম্বরে এই ভিডিওটি করা। তো আমরা একটি মাদ্রাসায় যাচ্ছি, যে মাদ্রাসা 12 তারিখে মাদ্রাসা মাহফিল, আজকে 8 তারিখ ছাত্রদের মিনিমাম 50 সেট পাঞ্জাবি পায়জামা বানিয়ে দিতে হবে। তো ইতিমধ্যে আজকে 8 তারিখ, আজকে 8 তারিখ সকালে আমরা যাচ্ছি ছাত্রদের পাঞ্জাবি সেটের মাপ নেওয়ার জন্য। তো এই হচ্ছে বিষয়। আসলে মাদ্রাসারও অনেক ছাত্র, কিন্তু সবার তো দেওয়া পসিবল না, এজন্য মাদ্রাসা পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আপাতত 50 সেট নুরানি নাজেরা ছাত্রদের আর কি দেওয়া হবে। তো সেই জন্যই আর কি মাদ্রাসায় যাওয়া হচ্ছে। এখন আছে লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড। তো টেম্পো স্ট্যান্ড পার করেই এই রোডের মাথায় আছে বাউনিয়াবাদ। তো এই যে আমরা পৌঁছে গেছি বাইতুল মুমিন জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স। তো এটাই হচ্ছে সেই মাদ্রাসার নতুন বিল্ডিংয়ের নতুন ভবনের কাজ চলছে। তো বন্ধুরা, তো আমরা এসেছি পাঞ্জাবির মাপ অর্ডার নেওয়ার জন্য। এটা হচ্ছে মসজিদ, আর বাম পাশে এখন দেখতেছেন, এখন আমরা আছি দুই তলা থেকে আর কি। তো দুই তলা থেকে এই পাশে নুরানি নাজেরা বিভাগের কার্যক্রম হয়, আর এটা হচ্ছে মসজিদ। পাশাপাশি এখন আমরা অফিসে ঢুকলাম মাদ্রাসার।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এই মাদ্রাসার অফিস রুমে কি অসাধারণভাবে কারুকার্য করা হয়েছে, আরবি লেখা দেখুন, সত্যি চমৎকার লাগে এই আরবি লেখাগুলা, অসাধারণ। এটা মাদ্রাসার অফিস কক্ষ। এখন আমি ছাত্রদের পাঞ্জাবি পায়জামার মাপগুলা নিতেছি। তো ছাত্ররা অল্প কিছু সংখ্যক করে অফিস রুমে আর কি ক্লাসরুম থেকে আসতেছে। তো আমি মাপ নিচ্ছি। তো মাপ নেওয়া শেষে যাদের মাপ নেওয়া হচ্ছে তারা ক্লাসরুমে চলে যাচ্ছে। তো এইভাবে একে একে 50 জনেরই মাপ নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আসলে সময় খুবই কম ছিল, এত অল্প সময়ের ভিতরে আর কি কাজগুলো দেওয়া লাগবে। আজকে 8 তারিখে যে মাপগুলো নেওয়া হচ্ছে 8 তারিখ, তো 8 থেকে 12 তারিখে মাদ্রাসার মাহফিল, মাহফিলে ছাত্ররা এই পাঞ্জাবিগুলা গায়ে দেবে, নতুন ড্রেস, সবাই এক কালার ড্রেস পরবে মাদ্রাসার মাহফিলের দিনে। তো এই হচ্ছে বিষয় বন্ধুরা।
ধরে রাখো, সেলাই যেহেতু সেলাইটা দেখাও।
শেষ বেশ আমি নিজেও সেলাই করতেছি, কারণ আজকে 11 তারিখ রাত, আগামীকালকে 12 তারিখ, কালকে মাহফিলে কাজগুলা দিতে হবে।
প্রিয় বন্ধুরা, আমাদের এই যে মাদ্রাসার কাজ চলতেছে, এখন সময় ভোর রাত 4টা। তো আসলে কিছুই করার নাই, যেহেতু মাদ্রাসায় অনুষ্ঠান, বাচ্চারা পাগড়ি নেবে, অবশ্যই কাজগুলা সময় মতো পৌঁছে দেবো ইনশাল্লাহ, বা অবশ্যই কাজগুলা সময় মতো পৌঁছে দিতে হবে। তো সেই দায়িত্ব থেকেই এই শীতের রাতে আরামের ঘুমকে হারাম করে কাজ চলছে আলহামদুলিল্লাহ। কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ সময় মতো। বাচ্চারা কোরআনের পাখিরা অবশ্যই গায়ে দেবে ইনশাআল্লাহ। এখন সময় ভোর 4টা, তো আজকে ঘুমাবো না ইনশাআল্লাহ, আগে কাজ সব কমপ্লিট হবে, এরপরে সময় পেলে ঘুম, অথবা ঘুম হবে না ইনশাআল্লাহ। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো বন্ধুরা, এখন এই যে আপনারা দেখতেছেন ভোর 4টা বাজে। তো দিনের বেলা কাটিং করেছি, এখন রাতে সেলাই করা লাগতেছে, কিছু করার নাই, যেহেতু কাজগুলো দিতে হবে।
ঢাকাতে ছিল যে 19 ডিগ্রি।
তাই হচ্ছে বিষয় ইনশাল্লাহ।
ওই 9
কাজ সেলাই হয়ে গেছে, এখন কারখানায় আয়রন চলতেছে, আমি নিজেও আয়রন করতেছি। বিকাল হয়ে গেছে, মাহফিলের কার্যক্রম শুরু হয়ে গেছে, তো এখন আয়রন চলতেছে। আর আপনারা সোফার উপরে দেখতেছেন কাজ বেশ কিছু পলি করা হয়েছে, আরও কিছু আয়রন বাকি যেগুলা কমপ্লিট করতে হবে খুব দ্রুত। এই যে এখন পলি করতেছি, কাজ আয়রন হয়ে গেছে, এখন পলি করতেছি। এদিকে আসরের সময় হয়ে গেছে, আসরের আজান হয়ে যাবে এখনই। ওই দিক থেকে মাদ্রাসা থেকে বারবার ফোন দেওয়া হচ্ছে, ছাত্রদের খুব দ্রুত কাপড়গুলো পৌঁছানো লাগবে। এখন পাঞ্জাবিগুলা ব্যাগে নিয়ে নিচ্ছি, তো ব্যাগে নিয়ে মাদ্রাসার দিকে রওনা দিব। দেখেন ইনশাল্লাহ এখনই মাদ্রাসায় যেতে হবে। তো এই যে এখন আমরা বের হয়ে পড়লাম, এখন মাদ্রাসায় চলে যাব ইনশাল্লাহ। এখন ছাত্ররা পাঞ্জাবি গায়ে দেওয়া চলতেছে, নতুন ড্রেস ছাত্রদের গায়ে দেওয়া চলতেছে। তো বাচ্চারা নতুন পোশাক পেলে অনেক খুশি হয়। তো অনেকেই নিজের যেটা গায়ে ছিল সেটা খুলে এখন নতুনটা গায়ে দেওয়া চলতেছে।
তো প্রিয় বন্ধুরা, এই মাদ্রাসার মোতামিম সাহেব, প্রিয় ভাই আবু বক্কর সাহেব, উনি আসলে সত্যি অসাধারণ একটি মানুষ। আমার দেখা সত্যি মাশাআল্লাহ অনেক ভালো একজন মানুষ। তো উনি বিগত 2-3 বছর আগে আলোকিত জ্ঞানী প্রোগ্রামে চ্যাম্পিয়ন হয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ উনি হচ্ছেন আবু বক্কর ভাই। আর এই মাদ্রাসার মাহফিলে প্রধান বক্তা ছিলেন মুফতি আব্দুর রব ফরিদি সাহেব, যিনি আমার খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ। আলহামদুলিল্লাহ উনি আমাকে খুব মহব্বত করে, আমিও খুব মহব্বত করি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।